হাই এভরিওয়ান, এসে গেছি নেক্সট ভিডিও নিয়ে। আমরা জম্মু থেকে পৌঁছে গেছিলাম পেহেলগাম অবধি। এই অবধি তোমাদের কাছে ভিডিও তো ক্লিয়ার। এরপরে দেখাবো পেহেলগাম যাওয়ার পর আমাদের কি করে ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম সেটা নিয়ে। তো এটা হচ্ছে ফিফথ এপ্রিলের সকাল। আমাদের হোটেলটা ছিল মান্টু কটেজ বলে একটা হোটেল, হোমস্টে বলা যায় রাদার দ্যান হোটেল। সকালবেলা সুন্দর করে সেজে গুজে অনেক ফ্রেশ লাগছিল, কেননা ওষুধ খেয়ে অনেকটা ফ্রেশ হয়েছিলাম। মাঝে যেহেতু একদিন রেস্ট গেছিলো, রেডি হয়ে গেছিলাম বেরোবো বলে। কিন্তু বেরোনোর সময় জানতে পারলাম যে আমি আর আমার বোন ছাড়া আর কেউই বেরোতে পারবে না, মামা মামি সবার শরীর খারাপ। তো আমরা দুজনে বেরিয়ে পড়লাম পেহেলগাম ঘুরতে। কোথায় কোথায় যাব? চন্দনওয়াড়ি, বেতাব ভ্যালি, আরু ভ্যালি, এই তিনটে ভ্যালিতে যাওয়া, তিনটে জায়গায় যাওয়ার কথা হয়েছে। এর মাঝে আরও একটা জায়গা ছিল, সেটা হচ্ছে বানসরাই। কিন্তু বানসরাইতে আমরা যাব না এই কারণে, বানসরাইতে ঘোড়া নিয়ে যেতে হবে, যেটা যেটা কাশ্মীরের মিনি সুইজারল্যান্ডও বলে। ঘোড়া নিয়ে যেতে হবে, আর ঘোড়া নিয়ে যেতে আমি ঠিক ওকে ফিল করি না, আমি ঘোড়া কখনো ইউজ করি না, ওই জন্য বানসরাই আর যাইনি। তো নটার সময় আমরা বেরিয়ে পড়লাম পার্সোনাল গাড়ি করেই ঘুরবো বলে। এবার একটু বলে রাখি, পেহেলগামে যখন ঢুকবে তখন একটা চার্ট দেখতে পাওয়া যায় যে যারা ট্যুরিস্ট আছে তাদের কেমন কি চার্জ নেওয়া হবে। পার্সোনাল গাড়ি করে গেলে কিন্তু প্রতিটা জায়গা থ্রি হান্ড্রেড করে চার্জ নেয়। আমরা সেই বুঝেই পাঁচজনের গাড়ি বুক করেছিলাম, একটা পার্সোনাল গাড়ি, এবং থ্রি হান্ড্রেড করে চার্জ দিয়ে আমরা ঘুরতে শুরু করেছিলাম। আমরা বেরিয়েছিলাম তখন বাজে সাড়ে দশটা, আর ফিরেছিলাম তখন আড়াইটার দিকে বাজে। প্রথমে গেছিলাম চন্দনওয়াড়ি। আমাদের হোটেল থেকে চন্দনওয়াড়ির দূরত্ব ছিল almost thirteen to fourteen kilometres, তো বেশি সময় লাগেনি। আর রাস্তা প্রচণ্ড সুন্দর। এই সময় গিয়ে ফাইনালি ফিল করতে পারলাম যে what is কাশ্মীর. মারাত্মক ভালো চারিদিকের প্রকৃতি, বেশ গাছ গাছ দিয়ে বরফ দিয়ে এক অপূর্ব সুন্দরতা। আমি উত্তরাখণ্ড ঘুরেছি, হিমাচল প্রদেশ ঘুরেছি, বাট এক এক জায়গার সৌন্দর্য এক এক রকম। উত্তরাখণ্ড হিমাচল সৌন্দর্য একরকম, আর কাশ্মীর কিন্তু totally different from theirs. Okay, তো ভালো ঘুরলাম। এখানেও আমরা অমরনাথের বেস ক্যাম্প দেখেছিলাম, যেটা তোমাদের আগের ভিডিও দেখেছিলাম। ওখান থেকে মেডিকেল চেক আপ হয়ে চন্দনওয়াড়ির এখানে নিয়ে আসে, তারপর এখান থেকে ফাইনালি ট্রেক শুরু হয়। এই হচ্ছে চন্দনওয়াড়ির জায়গা। এখানে কিন্তু প্রচুর জ্যাম পড়ে, বলা হয় সকাল সকাল বেরোনোর কথা, যেহেতু রুট একটাই এবং নর্মালি যখন বেরোই তখন সবাই কিন্তু ওই তিন চারটে জায়গায় একসাথেই ঘোরে, ওই জন্য জ্যাম হওয়ার সম্ভাবনা বেশি। তাই বলা হয় সকাল সকাল যাও বাবা, সকাল সকাল ঘুরে চলে আসো। পেহেলগামে কিন্তু পুরো ছোট্ট গ্রাম একটা বলা যেতেই পারে, অফবিট জায়গা। এখন শহর নতুন নতুন তৈরি হচ্ছে। এই রিডার নদী কিন্তু গোটা পেহেলগাম জায়গাটা জুড়েই বয়ে বয়ে যাচ্ছে। আমাদের কটেজে কটেজের সামনেও রিডার নদী কিন্তু বয়ে গেছে, খুব সুন্দর দেখতে। দেখেছো ওই পাশটায় বরফ আছে, আমরা এই পাশটা ও পাশ ক্রস হতে পারিনি, তো জন্য আমরা বরফ হাতে পাইনি। কিন্তু হ্যাঁ, সৌন্দর্য তো অবশ্যই। আর এই পাশে অল্প স্বল্প বরফ জমেছিল খুচরো খাচরা, যেটা না ধরার মধ্যেই।
পেহেলগাম ঘোরার পর, মানে চন্দনওয়ারি ঘোরার পর আমাদের নেক্সট টার্গেট ছিল বেতাব ভ্যালি। বেতাব ভ্যালিতে যাওয়ার আগে বলে রাখি, বেতাব ভ্যালির কিন্তু অরিজিনাল নাম হলো হাজান ভ্যালি, বাট সানি দেওল এবং অমৃতা সিংয়ের বেতাব সিনেমার শুটিং ওখানে হয়েছিল, that's why জায়গাটার নাম করা হয়েছে বেতাব ভ্যালি। চলো তাহলে এবার চন্দনওয়ারি থেকে বেতাব ভ্যালির দিকে যাওয়া যায়। চন্দনওয়ারি থেকে বেতাব ভ্যালির দূরত্ব হচ্ছে ওই সেম দশ কিলোমিটার পর্যন্ত, সবই আশপাশে। আমরা সেম গাড়িতে করেই বেতাব ভ্যালির দিকে রওনা দিয়েছিলাম। ওই ভ্যালিতে কিন্তু ঢোকার আগে তোমাকে টিকিট কাটতে হবে, সেই ডিটেলস আমি পরে যাচ্ছি। এরপর আমরা চলো রওনা হলাম বেতাব ভ্যালির উদ্দেশ্যে। বেতাব ভ্যালিতে যাওয়ার আগে বলে রাখি, প্রত্যেককে ফিস মানে টিকিট কাটতে হয়, এটা হচ্ছে একশো টাকা পার হেড, ঠিক আছে? ওই দেখতে পাচ্ছ দূর থেকে, ওটাই হচ্ছে বেতাব ভ্যালি। সামনে প্রচুর পার্কিং, বেসিক্যালি কিছুই না, এটা হচ্ছে একটা বহুত বড় ভ্যালি। তার ভেতরে তুমি স্কাই সাইক্লিং করতে পারো, জিপ লাইন করতে পারো, ছোটো ছোটো অ্যাক্টিভিটিস আছে যেগুলো করতে পারো। এবং এটা বাদ দিয়েও জায়গাটা মানে মারাত্মক বড় একটা মাঠ, এই মাঠের মধ্যে তুমি এমনি ঘুরে বেড়াও, সামনে রিটার্ন নদীর পাশ দিয়ে ঘুরে বেড়াও, মানে বেসিক্যালি চোখে চোখের শান্তি, এবং জায়গাটা অনেকটা বড়। এই হচ্ছে বেতাব ভ্যালি। আদার্স যে খুব স্পেশাল কিছু সেরকম কিন্তু কিছু নয়, তবে হ্যাঁ ওই সবই নৈসর্গিক সৌন্দর্য। আমরা এখানে স্কাই সাইক্লিং করেছিলাম, জিপ লাইনও ছিল, বাট সেটা আমরা করিনি। কিছু ফটো ভিডিও শ্যুট করে আমরা বেরিয়ে পড়েছিলাম আরু ভ্যালির উদ্দেশ্যে। যেহেতু বলেছি আগের দিন শরীরটা খারাপ ছিল, তো সেই এফেক্টটা কিন্তু এখনও যায়নি। আরু ভ্যালি বেতাব ভ্যালি থেকে টোয়েন্টি কিলোমিটার্স দূরে। আরু ভ্যালিতে কিন্তু কোনো রকম নেটওয়ার্ক নেই, কিন্তু আমরা আরু ভ্যালির মধ্যে ঢুকিনি, যেহেতু একই জিনিস নতুন করে কিছু নেই, আমরা বাইরে থেকে দেখেই চলে এসেছিলাম। আমরা ব্যাক করেছিলাম তখন বাজে প্রায় আড়াইটে কি তিনটে। এসে আমরা লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম। আর রাত্রেবেলা আমরা তখন গেছিলাম ফায়ার প্লেসে। আমাদের কটেজ থেকে বনফায়ারের ব্যবস্থা করা হয়েছিল। যে টিমটার সাথে আমরা গেছিলাম, মানে যে ট্রাভেল এজেন্সির সাথে আমরা গেছিলাম, আমরা ছাব্বিশ জন ছিলাম। প্রত্যেকেই ভীষণ হাসি খুশি, মানে আমরা ফ্যামিলির মতোই প্রায় হয়ে গেছিলাম। কথা বলছি, গল্প করছি, মজা করছি, সে এক আলাদা আনন্দ। তো এই ফায়ার প্লেসের ব্যবস্থা করে তখন বাজে সাড়ে সাতটা কি আটটা। তারপর সাথে chicken pakora, veg pakora, paneer pakora, coffee, চা, বিভিন্ন রকম ছোটোখাটো যা স্ন্যাক্স দরকার তা আমরা খেয়ে ফাইনালি ডাক আসলো আমাদের ডিনারের জন্য। এখানে নাচানাচি হচ্ছিলো, ডিজেও হচ্ছিলো, যে যেরকমভাবে মজা করতে পারে। But to be very honest, আমাদের ওই এনার্জি ছিল না যে, আর আমি অতটা এক্সট্রোভার্ট নই যে নাচানাচি শুরু করে দেবো। আমি একটু অ্যাম্বিভার্ট গোছের, নিজের লোকেদের সাথেই ভালোবাসি। তো আমি অতটা কিছু করিনি, শুধুমাত্র পাশে ওই পকোড়াই খাচ্ছিলাম, আর বাকি অনেকে আছে নাচানাচি করছিলো। এই হচ্ছে আমাদের টিমটা, মামা, মামার বন্ধুরা সবাই ভেতরে বসেছিলাম আমরা। ঠান্ডা লাগানো যেহেতু বারণ, ঠান্ডাটা ভালোই লেগেছে।
কমপ্লিট করে নেওয়ার পর আমরা রাত্রেবেলা ডিনার করলাম। সেদিন ডিনারে ছিল চিকেন অ্যান্ড যা যা কিছু মোটামুটি আমার অত মনে নেই। কমপ্লিট করার পর আমরা রেডি হয়ে ঘুমাতে গেলাম, কারণ পরের দিন বেরোতে হবে শ্রীনগরের উদ্দেশ্যে। পেহেলগামের পার্ট এখানে চুকলো, পেহেলগামে যা যা দেখা সব দেখে নিলাম। শ্রীনগরের উদ্দেশ্যে রওনা দেবো পরের দিন সকালবেলা ছটার সময়। তো উঠে পড়তে হবেই যথারীতি, আর পরের দিনে কিন্তু একটু হেক্টিক স্কেডিউল। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওয়। বসে বসে আড্ডায় মারা হচ্ছিলো এখানে কি কি হবে না হবে, নেক্সট কী হচ্ছে না হচ্ছে, যা হয় আর কি। দেখা হবে নেক্সট ভিডিওয় শ্রীনগরে যখন যাব তখন। তার আগে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। For more updates, tata bye, good night.